কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, আজকে ভিন্ন রকমের একটি ভিডিও নিয়ে এলাম। সেটা হলো অনেকে নারকেলের চারা যে আমরা রোপণ করি, কিভাবে রোপণ করব, কিভাবে কি করেছি, পরিচর্যার কোন পরিচর্যার কারণে আমাদের এই ধরনের ফল আসলো, সেটা নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আমরা দেখাবো। আমাদের বৃহত্তর যে নারকেল বাগান, এটা নিয়ে কথা বলবো। তা দর্শক, ভিডিওটি না টেনে সর্বশেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ভিয়েতনাম নারকেল লাগানোর পরে কতদিন পরে ফল আসবে, কি পরিচর্যা করবেন। এটা ভিডিওটা কিন্তু দেখবেন, না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। শুধু চারা রোপণই করে দেবেন, এইভাবে এই ধরনের ফল কিন্তু আপনার গাছে আসবে না দর্শক। তা প্রথমে আমি চলে যাব আমরা কিভাবে এই গাছটি রোপণ করলাম, এই ভিয়েতনাম এই নারকেলটি। এটা যখন আপনি রোপণ করেছি আমরা, দেখেন এটা কিন্তু তিন ফিট কাঠ বার হয়েছে, তিন থেকে সাড়ে তিন ফিট হয়েছে। হওয়ার পরে কিন্তু একের প্রচুর পরিমাণে নারকেল এখানে ধরে গেছে। তা দর্শক, আমরা কিভাবে রোপণ করেছিলাম, আমরা দেখেন পুকুরের কাছে আমরা রোপণ করেছি, পুকুরের ধার দিয়ে রোপণ করেছি। আমাদের পুকুর, এই দেখেন সারি আছে, একটি সারি আমাদের নারকেলের সারি আছে, এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো গাছ আমরা রোপণ করেছিলাম। আর এই গাছটি প্রথমে আমরা কীভাবে রোপণ করলাম, এই গাছটি যখন রোপণ করেছি দুই ফিট আমরা গর্ত করেছি, গর্তের ভেতরে কিছু গোবর, টিএসপি আর এখানে যে উই উই পোকা মারা নাশক একটি আপনার কীটনাশক ব্যবহার করেছিলাম। তারপর থেকে আমরা পরিচর্যা শুরু করি বিভিন্ন ধরনের খাবার দিয়েতে, জৈব জৈব সার দিই, বিভিন্ন ধরনের খাবার, এগুলা পর্যায়ক্রমে আমি বলে যাবো। তারপরে কিন্তু আস্তে আস্তে যখন গাছটি আমরা পরিচর্যা করি, গাছগুলো আমরা সময় মতন এগুলো পরিচর্যা করি, কেটে কেটে দিই, দেওয়ার পরে কিন্তু সর্বোপরি আমাদের আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল আসছে প্রত্যেকটি থোকাতে, অসাধারণ। যদি কাছে নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসেন দর্শকদেরকে দেখান যে কি পরিমাণ ফল আসছে, প্রচুর ফলন ফল আসছে। কিন্তু একটি একটি গা দেখেন ফলগুলা, কিছু ফল ঝরে গেছে, আর এটা কিন্তু একেবারে ক্লিয়ারলি দাঁড়ায় গেছে এই ফলটি। দেখেন এই সাইডে দেখেন ফুললি কিন্তু এই ফলগুলো দাঁড়ায় গেছে। এই পাশে যদি থোকাটা নিয়ে আসেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফল অলরেডি সেট আপ হয়ে গেছে। আর একদিকে আমি যদি বলি যে ভাই একটি গাছে কী কয় ধরনের ফল আর দেখেন একটি ছোট ফল, একটি মুসা, তারপর দেখেন বড় বড় ফল আছে, আরেকটি সাইজ দেখেন এই ধরনের সাইজ, আরেকটি দেখেন প্রথমে যেটা আসছিল এটা কিন্তু একেবারে প্রথম একটি দুই মানে চার পাঁচ থেকে পাঁচ থেকে ছয়টি ডাব অলরেডি এখানে বিয়ারিংটা হয়ে গেছে। তা দর্শক, এইভাবে আমরা যখন পরিচর্যা করি, দুই এক মাস পর পর আমরা এখানে খাবার দিব, খোল দিব, গোবর দিই, এগুলো কিন্তু কন্টিনিউ আপনাকে দিতে হবে। খোল গোবর কিন্তু গাছের একটা অন্যরকম একটা হলো খাবার। আমি পরবর্তী গাছে যাব। আমাদের একটি নারকেলের সারি, আমি প্রথমে বলেছিলাম এটাকে নারকেলের একটা সারি বা একটা লাইন করেছি আমরা। এই দেখেন একটি গাছ, এটাতে ফল কিন্তু মানে মোটামুটি এখন আসে নাই, ছোট গাছ হিসাবে। এই দেখেন মশাগুলো আসতেছে, এটা যখন আসে নাই, ওটারও প্রথমে একটু বড় ছিল, প্রথমে এগুলো আসছিল, প্রথমে যখন মশা আসছিল নারকেল আসে নাই। দু এক সময় আমরা প্রথম দিকে প্রথম স্টেপটা কম আসে, তারপরে স্টেপ যে এই মশাগুলো আল্লাহর রহমতে কিন্তু প্রচুর পরিমাণে আসবে। আমরা নেক্সট গাছে যদি নিয়ে আসেন, আমরা আরেকটি গাছে আমরা চলে যাব। একটি গাছ, এটা এখন কাঠ বার হয় নাই, একটি গাছ, এটা কিন্তু কাঠ বাহির হয় না এখনও, কাঠটা বাহির না হওয়ার আগেই কিন্তু সে অলরেডি কিন্তু মোচা আসছে। আর এই পাশে আরেকটি যাব আমি, এই দেখেন একটি গাছ, একটি গাছ দুই ফিটও হয় নাই। আমি যদি মাপি, এই যে এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি, এক দুই, তাহলে এক ফিট দেড় ফিট কাঠ বার হয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। এখানে দেখেন প্রত্যেকটি ইয়েতে নারকেলের যে বাইগো বলি বা ডাইগো যাই বলেন বা ডাল বলেন, প্রত্যেকটি জায়গাতে কিন্তু দেখেন নারকেল, নারকেল ফুল দাঁড়িয়ে গেছে। দেখেন মোচাগুলো আছে সব জায়গায় কিন্তু মোচা, এগুলো কিন্তু সব জায়গায় সব আপনি পাবেন। এভাবে কিন্তু পরিচর্যাটা আপনার কন্টিনিউ প্রত্যেক মাসে যে খাবারটা দিতে হবে। এটা এক ফিট কাঠ বার হয়েছে এই নারকেল গাছটি বা চারাটিতে এক ফিট কাঠ কাঠ বার হয়েছে, এক ফিট এক ফিট বার হওয়ার কারণে দেখেন, এই দেখেন আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন সব জায়গায় কিন্তু দেখেন মোচা, এই দেখেন নারকেল ধরে গেছে, এই দেখেন মোচা আসতেছে, হ্যাঁ এই দেখেন সব দিকে কিন্তু নারকেল কিন্তু এটা সেট আপ হয়ে গেছে। আমি যদি পরবর্তী গাছগুলো নিয়ে যাই, আমাদের শাড়িগুলো নিয়ে যাই, ঠিক আছে। এটা কিন্তু ভিয়েতনামের আরেকটি জাত, সবচেয়ে বেশি অতিরিক্ত মোচা আসছে, পরিচর্যা করলে ভরপুর ফলটি দেওয়া যাবে। এই দেখেন একটি গাছ এখন কাঠ বার হয় নাই, বাট এর যে খাবারের পরিমাণ হয়ে খাবার বেশি হয়েছে বা খাবার দেওয়া হয়েছে তার প্রমাণ দেখেন অতিরিক্ত মোটা হয়েছে। এরপরে যখন এই পর্যন্ত কাঠ হবে তখন কিন্তু এটা ভরপুর নারকেল ধরবে। নেক্সট গাছে চলে যাব আমরা, এই নারকেলের সারিতে আমরা চলে যাচ্ছি। এ দেখেন একটি গাছ, কাঠ এখনও বার হয়নি, এটা কিন্তু নারকেল এখনও আসবে না। যখন এই পর্যন্ত কাঠ হবে তখন কিন্তু এটারও কিন্তু সেট আপটা এসে যাবে। আমরা পরবর্তী গাছ নিয়ে যাব। একটি গাছ দেখেন, এটা সবসময় একটা জিনিস মনে রাখবেন যারা আমার ভিডিওটি দেখছেন, আমি একটি কথা বলি যে যারা আমার ভিডিওটি দেখছেন, আমি সবসময় বলি যে এই নারকেল গাছের কাঠ কিন্তু মিনিমাম দুই থেকে আড়াই ফিট বাহিরে হওয়া লাগবে, তারপরে আপনার এই ধরনের নারকেল আপনার ধরবে। দেখেন থুকাগুলো দেখেন, আর আমি বসে আছি এই পাশে আসেন, আমি বসে ভিডিও করতেছি। দেখেন ছোট্ট গাছ, একেবারে ছোট কিন্তু, আর নারকেলের থোকাগুলো দেখেন, দেখেন কত সুন্দর, প্রচুর পরিমাণে কিন্তু এটার বিয়ারিং। ভিয়েতনামের যে এত পরিমাণ বিয়ারিং এটা কল্পনাই করতে পারবেন না। যদি আমাদের এই প্রজেক্টে না আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এত পরিমাণের এটার বিয়ারিং। আল্লাহর অশেষ রহমতে প্রচুর বিয়ারিং, সব জায়গাতে সব ডেগোতে কিন্তু মোচা এগুলো কিন্তু আছে। তো দর্শক যারা এই ভিয়েতনাম চাষটি করতে চাচ্ছেন, আমরা ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিখে দেবো কিভাবে রোপণ করবেন, কিভাবে আপনি এটা পরিচর্যা করবেন, কিভাবে ওষুধ দিবেন, কীটনাশক দিবেন, এটা কিন্তু আমি বলে দেবো।
আর যখন আমি বিস্তারিত বলবো ভিডিওটি লম্বা হয়ে যাবে। তা দর্শক, ডিসক্রিপশন বক্সে যে বিস্তারিত জানার জন্য এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। তা দর্শক, যারা সাথে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। তা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।